বাংলাদেশে শুরু হয়েছে শারদীয় দুর্গোৎসব। সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় এই উৎসবকে ঘিরে পূজা মণ্ডপগুলোতে চলছে প্রতিদিনের পূজা অর্চনা ও অঞ্জলি। দেবী দুর্গার আরাধনায় প্রতিদিন ভিড় করছেন অসংখ্য দর্শনার্থী। উৎসব ঘিরে রাজধানীসহ সারা দেশে বিরাজ করছে আনন্দের আমেজ।
খুব ভালো লাগছে, সবাই একসাথে বছরের এই দিনটার জন্যই আমরা সারা বছর অপেক্ষা করে থাকি কখন ফ্যামিলির সাথে এসে পূজা দেখবো, মণ্ডপে মণ্ডপে ঘুরবো।
পূজাতে খুবই ভালো লাগছে।
এইবারের পুজোটা আসলে আলাদাই একটা মজা, মানে যেখানেই যাই সেখানে দেখি নতুনভাবে ঠাকুরকে সাজিয়েছে। আগের থেকে এবারে সাজানোটা আরো বেটার।
এবার এখান আমি যতগুলা ঠাকুর দেখেছি, এখানকার যে ঠাকুরের ডেকোরেশনটা সেটা সবচেয়ে সুন্দর হয়েছে। এখানে ডেকোরেশনটা সব থেকে ইউনিক ছিল।
বছর তো যেমন আ সবার সঙ্গে বের হওয়া হয় না, কিন্তু আ কিন্তু এই পূজার টাইমে সবার সাথে একসাথে বের হওয়া হয়। বাবা-মা সবাই একসাথে থাকি, সবসময় আনন্দদায়ক সময় কাটাই। এটাই সবচেয়ে মজার জিনিস। আর হচ্ছে এটাই আমাদের একসাথে থাকাটাই এটাই আমাদের আনন্দ।
সন্ধ্যা থেকে গভীর রাত পর্যন্ত ভক্ত ও দর্শনার্থীদের পদচারণায় মুখরিত থাকে পূজা মণ্ডপ প্রাঙ্গণ।
বছর একটা এই একটা দিন আমরা হচ্ছে অপেক্ষা করি কবে হচ্ছে আমাদের দুর্গাপূজা আসবে। তো সারা বছর আমরা অপেক্ষাই করে থাকি এই দুর্গাপূজার পাঁচটা দিন এনজয় করার জন্য। তো আমরা ফ্যামিলি, আত্মীয়স্বজন সবার সাথে এই দিনটা খুবই আনন্দ উপভোগ করি।
বছরে একবার আসে তো খুবই আনন্দদায়ক জিনিস, তার ভালোই লাগছে।
এই পূজা থেকে আপনি প্রথমে আসছেন নাকি আগে এসেছেন?
না না, প্রত্যেক বছরই বনানীতে আসা হয়। আ এবার ইয়া ডিজাইনটা, ইন্টেরিয়র, তারপরে প্রতিমা অনেক সুন্দর হয়েছে। আমরা পাঁচ বোন, পাঁচ বোন এসে একসাথে এসেছি। এখন তো একা একা চলে আসি, কিন্তু তখন বাবা মার সাথে ছাড়া তো আসতে পারতাম না, তো তখন বাবা মার সঙ্গে আসতাম। আমরা বোনরা আসছি, বিশেষ মানুষ আসার সময় হয়নি এখনো।
বোনরা আসছেন। আর কবে আসবে?
যেদিন মা চাবে সেদিন।
খুব ভালো লাগছে। আমি হচ্ছে লালবাগে থাকি, লালবাগ থেকে এখানে আসছি। কারণ এখানে সবচেয়ে ঢাকার মধ্যে সবচেয়ে বড় পূজা। আর আসার পরে দেখতে পাচ্ছি আর সব মণ্ডপ, অনেক মণ্ডপ আমার ঘোরা হয়েছে, কিন্তু সত্যি এটা হচ্ছে সবচেয়ে সুন্দর লাগতেছে।
ঘোরাঘুরিটাই ভালো, বাট মানে আমার সবচেয়ে ভালো লাগছে এই এখানে গেট। যখন রাতে আসি, মানে মানুষের যে আম, কোলাহলে যে আমরা যে আকর্ষণে মাকে দেখি, সেটাই একটা আনন্দের সময়, মানে আনন্দময় মুহূর্ত, সেটাই সবচেয়ে বেশি মজার। আরও এসেছে, আমরা সবসময় পূজায় আসি।
না, এখানেই সবসময় আসি, কারণ এখানকার যে ওয়েদার, এনভায়রনমেন্ট, সেখানে মানুষ ছবি তুলে বা ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করে, এটা খুব ভাল লাগে।
হ্যাঁ, প্রতিমাটা আলাদাভাবেই সাজানো হয়।
তো এখানে প্রত্যেক বছরই আসা হয়। আমার ড্যাড সাইডের কাজিনরা আসছে, আমার ফ্যামিলি থেকে আমার বাবা মা আসছে, আমার ভাই বোনরা আসছে, সবাই আসছে আমার ড্যাড সাইডের ফ্যামিলি থেকে।
নানা বয়সের মানুষ একসাথে মিলিত হচ্ছেন এই ধর্মীয় ও সামাজিক উৎসবে।
অনেক ভালো লাগছে, কারণ সবসময় আমরা প্রতি বছরে এখানে আসি, পুজো দেখি এবং সবসময় বনানীর পুজো একটু ডিফারেন্ট টাইপের হয়।
সবাই যাতে খুব সুন্দরভাবে জীবন কাটাতে পারে, সবার যাতে মঙ্গল হয়, এটাই হচ্ছে আমাদের দুর্গাপূজাতে চাওয়া।
মন্দির বৃষ্টির জন্য বেশি একটা ঘুরতে পারিনি। আম, কালকে রাতে বের হওয়ার প্ল্যান ছিল, কিন্তু বৃষ্টির জন্য আর বের হয়নি। আজকে এই জন্য দুপুর দুপুর বের হয়েছি। আবারও বৃষ্টি আসতেছে, কখন যেন বাসায় চলে যেতে হবে।
আমরা কাছাকাছি থাকি, সবসময় আসা হয়, ভালো। প্রত্যেক বছর যেন এরকমই আমরা সবাই মিলে আনন্দ করতে পারি, পূজা দেখতে পারি।
কয়েকদিন জুড়ে চলছে পূজা, অঞ্জলি ও সাংস্কৃতিক অনুষ্ঠান। বিসর্জনের মধ্য দিয়ে শেষ হবে শারদীয় দুর্গোৎসব।
রাজধানীর বনানী মন্দির থেকে জানাচ্ছিলাম সর্বশেষ সংবাদ। ফয়েজ আহমেদ মামুন, ঢাকা।